আর বইলো না জান, কি পরিমাণ শপিং যে করলাম।
ও আচ্ছা,
হয় I don't know, এত বড় বড় গরুগুলা আমরা সব থেকে পৃথিবীর সব থেকে বড় গরুটা আমরা কিনবো।
সমস্যা নাই, তোমার ইচ্ছা মতো তুমি যেরকম চাবা এরকমই গরু দেবো।
এই রাকিব না
হ্যাঁ আমি রাকিব।
জান, আমার Ex রাকিব,
ও আচ্ছা,
5 বছর রিলেশন ছিল বুঝছো। স্মল ব্ল্যাক, গায়ে গন্ধ, গোসল করে নাই জন্য সেকা দিয়ে দিছিলাম। Rakib my husband, meet my husband Arafat,
হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো? আমি ভালো।
ফরেনার, তোমার মতো না।
গরিব।
শপিং করতে যাচ্ছ?
শপিংয়ে যাচ্ছিলাম আরই, তোমার তো কোপার সাথে যাওয়ার পথে দেখা হয়ে গেল।
শপিং করোনি?
আগে তো প্রতিদিনই আমি মার্কেট করি, এদিনও মার্কেট করলাম, আজকে মন চাইছে চাই আজকে করলাম। আমার বাপের তো টাকার অভাব নাই।
আহারে বেচারা, এই অবস্থা কেন? বিয়ে করছো?
না এখনো বিয়ে করিনি।
কেন, কোনো মেয়ে পাত্তা দেয় না?
অনেকেই আছে কিন্তু তোমার থেকে বেটার কাউকে পাই না, আর তোমার মতো সবই কালচাপ।
Don't like any others লাড়কি, কোই শাদি নেই করতি তুমসে।
আরে বাল, কি বাল ইংলিশ কো কি হিন্দি কো, কিছুই বুঝি না। পাগল ছাগল পাগল ছাগলই আসলে এখনো বালাও নাই।
আমার এটাও আসলে কেউ খায় না, আমি এটা জানতাম না।
কি কাই না কি কাই না।
যাই হোক জান, কয়টা টাকা দান করে দিই।
ওকে দাও, আমি কি গরিব নাকি তুমি আমার টাকা দান করবা?
Ex বয়ফ্রেন্ড বলে কথা, আমাদের তো আবার টাকা পয়সার অভাব নাই, রাস্তাঘাটে একটু দান করলে সোয়াব হবে।
আরে সমস্যা নাই, দাও।
1 কোটি, 2 কোটি, 3 কোটি, এই 3 কোটি টাকা দিয়ে কিছু একটা কিনো।
লাগছে রে।
আহ লাগছে, চোখে লাগছে, এদিকে একটু দিয়ে দিই, দিয়ে দিই।
হুম,
ভালো থাকো, হ্যাঁ রাখি,
কি করলা তুমি? ভালো কাম করলা না। চলো চলো।
চলো। এক মিনিট, এক মিনিট রাকিব শোনো,
আবার কি এলো? কি বলো?
তোমাকে না।
সময় আমারও আসবে, পয়সা আমিও নিব।